এক সময়ের কথা, এক দেশে এক অহংকারী রাজা বাস করত। তিনি ধন সম্পদে ভরপুর ছিলেন, কিন্তু জ্ঞান ও বিনয়ের অভাব ছিল প্রবল। নিজের শক্তি আর ক্ষমতা নিয়ে সবসময় গর্ব করতেন। একদিন রাজা ঘোষণা দিলেন, আমার চেয়ে জ্ঞানী কেউ এই রাজ্যে নেই। যদি কেউ প্রমাণ করতে পারে সে আমার চেয়ে বেশি জ্ঞানী, তাহলে আমি তাকে অর্ধেক রাজ্য দিয়ে দেব। ঘোষণার পর অনেকেই এসেছিল, কিন্তু কেউই রাজার প্রশ্নের জবাব দিতে পারেনি। অবশেষে এক গরিব বৃদ্ধ পণ্ডিত এল। পরনে ছিল ছেঁড়া কাপড়, হাতে ছিল এক পুরনো বই। তিনি বললেন, মহারাজ, আমি চেষ্টা করব। রাজা জিজ্ঞেস করলেন, বলো তো, এমন কি জিনিস আছে যা তুমি যত দাও ততই বাড়ে? বৃদ্ধ হেসে বললেন, জ্ঞান। জ্ঞান যত ভাগ করা যায় ততই বাড়ে। রাজা একটু থমকে গেল। সত্যিই তো। এরপর বৃদ্ধ জিজ্ঞেস করলেন, মহারাজ, যদি একজন গরিবের থেকে আপনি কিছু শিখেন, তবে আপনি ধনী নাকি গরিব? রাজা জবাব দিতে পারলেন না। বৃদ্ধ বললেন, অহংকার মানুষকে অন্ধ করে, আর বিনয় মানুষকে মহান করে তোলে। আপনি রাজা, কিন্তু জ্ঞান ছাড়া সে কেবল সিংহাসনের অলঙ্কার মাত্র। রাজা লজ্জিত হলেন। তিনি নিজের ভুল বুঝতে পারলেন এবং প্রতিজ্ঞা করলেন তিনি বিনয়ী ও জ্ঞানপিপাসু হবেন। তিনি বৃদ্ধকে নিজের গুরু হিসেবে গ্রহণ করলেন এবং সত্যিকারের শিক্ষিত রাজা হয়ে উঠলেন। শিক্ষা: অহংকার মানুষকে অন্ধ করে তোলে। সত্যিকারের জ্ঞানী সেই, যে সর্বদা শেখার ইচ্ছা রাখে এবং বিনয় বজায় রাখে।